আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভিডিওটা শুরু করলাম সকালে থেকেই। আজকে খাটে তোষক পারবো, সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, সব উঠাবো আজকে। 2-3 দিন দেখলাম যে ওগুলো আরও বের হয় কিনা, তা ওগুলো বের হয় নাই। এই যে বিছনা মানে ঠিক করতেছি বিছনা। এই যে দেখেন আরেকজন হুজুরে বেড়াইতেছে, ঘুরতেছে। কোনে যাবা তুমি? মসজিদে। আজকে কি শুক্রবার বাবা? মসজিদে যাব। এই যে এটি পারছি, এখন তোষক উঠাই দিব উপরে। সরন থেকে স্বল্প, এই যে স্বল্প আছে, স্বল্প দিব, লাফাইতেছে। এই যে আমার ঘরে কাজ করতেছে। নরিন আও, ময়লা চাইনো না। উপরে লোহা মাইরে দিবেন তাই না? উপরে লোহা মাইরে দিয়া সব উপরে দিতে নাগবো না, খালি ওই নিচ দিয়ে দিবেন। এই যে আরো কি বাইরে নিয়ে যাইতেছে খেলনা। কোথায় ডিম বেগেরা লিখে?
এক তরকারি দেবো না।
এই যে তো উঠাইছি, অনেক দুলা ফাহিমা নরিন পাড়ায়। কমলা ডিম ময়লা পড়বো না আগে চুলা কে কি করবি, পোস্ট করবি, গরম ডাল রাখবো কে? তেল গরম করে একবার ইয়ে ডাইলা দিব, আর বাটি আটকে যায়।
পেঁয়াজ মরিচ দিয়ে।
তাহলে পেঁচ মেচ কাটোকা
তুমি তো খাও না, আমি সাদা সাদা জানি কি বাইরে।
বাই করো, বাই করো, খাইটা নেবো। এই যে ভাত খাবো এখন। এখন খাই নো আগে, মানে আজকে বৃষ্টি সারছে, বৃষ্টি হবো না। ও বালু বিছানো হইছে, উপর দিয়ে দিয়া বাড়ি করে এলোমেলো বৃষ্টি আইতেছে। বালু বিছানো হইছে, খালি উপর দিয়ে টি দিয়ে দিলেই হয়ে যাবো কা। মুরগি পানি খাবো, এক বল পানি দিছে পুরো হেলাইছে। ছোট ছোট লোহা গুলো আড়াই হেলাইছে, যে এর মধ্যে কবজার মধ্যে লাগাবো।
তো বাবু ঘুমাইছে, বিছানাটা পারছে, আবার এলোমেলো করছে, বিস্কিট ফালাইছে। চাচু দেখো ঘর পাকা করে, বালুর বোধহয় জি বিছাইতেছে দেখো। সবটুকু ডাল চান একটু করে রাইহুন জানি আবার মনে জান থাকে। এই যে আছে তো নে। দুই মুড়া টানা দিলি আর মাঝখান দুটা বান্ধা দিলি শক্তি হবো। থাকে না আছে জায়গা, ওটা মাপ নিয়ে হন আগে, তারপর ওই মাপে কাটলি। তো নেট কাটতেছে বাবা। এই কাজ শেষ হয়েছে, হইছে পুরোপুরি। তাও আজকে মুরগি রাখবো না, কালকে রাখবো। Natasha বাবুর রেলগাড়ি গোছাইতেছে। এর ভিতরে আরোই আছে সিমেন্টের ই দিয়া লেফা দিছি, কালকেও লেফা দেন রাখবো। এখন আমি গুছুলে যাব। এই যেভাবে ন্যাপ দিছি, কালকেও দিতে হবে। এই ঘরেও কাজ আছে, এই ঘরে এলোমেলো হয়েছে, কালকে কাজ করবে এই ঘরে। এই যে বাজার আনছে, পাটের শাক আনছে, মূলাও পাইছে, মূলা আনছে, ডাঁটা শাক আনছে, টমেটো আনছে, আলু আনছে। বাজার শেষ হয়ে গেছিল। কলাও আনছে, এ কলা মানে একটা বেশি পাকা। কলা। এই যারা বিরিয়ানি রান্না করছে। নরেন ঘুম পাড়তেছে। পানি ছাড়ছে, গোসলে যাব।
নরম আছে। কলা খায় একটা বাবুর দিকে। একটা কলা খাও। সব কিছু গুছাইছি, রেখে রেখে দিছি কলা, আলু। এই যে খাবো এখন। শাক বাছছি, শাক এই জায়গায় রেখে দিব, সকালে ভাজবো। আজকে রান্না করছিলাম চিউল মাছ, ডাউল, আম, বিরিয়ানি। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।